আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি বাসা বাড়ি থেকে শুরু করে রাস্তায়ও ফোন ব্যবহার করি। রাস্তায় ফোন চালালে অবশ্যই যে সতর্কতা মেনে চলবেন। বন্ধুরা, রাস্তায় ফোন ব্যবহার করলে যে কোনো সময় হতে পারে আপনার ফোনটি ছিনতাই। বর্তমান যে পরিমাণ ছিনতাই বেড়ে গেছে, তাই ডিএমপি কমিশনার বা ডিএমপি সতর্ক করেছেন। বর্তমান সময়ে ছিনতাইকারী অনেক হয়েছে এবং চোখের পলকে আপনার কাছ থেকে ফোনটি নিয়ে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই আপনাকে সতর্ক হওয়া দরকার এবং আপনারা কি কি সতর্কতা মেনে চলবেন সেটা বলে দিব আমি। আপনি যখন ফোনটি নিয়ে বাহিরে যাবেন তখন অবশ্যই সতর্কভাবে ফোন ব্যবহার করবেন, অর্থাৎ প্রয়োজন না হলে ফোন ব্যবহার করার কোনো দরকার নাই। বাসায় গিয়ে বা ঘরের মধ্যে নিরাপদ স্থানে গিয়ে ফোনটি ব্যবহার করলে আপনি অনেক নিরাপদ থাকবেন। আপনার একান্তই যদি ইমার্জেন্সি ফোন মানে দরকার হয় বা ফোনটি কাজ করতে হয়, তাহলে নিরাপদ দূরত্ব বা নিরাপদ জায়গায় ফোনটি ইউজ করতে পারেন। আর যত বড়ই ইমার্জেন্সি কাজ থাকুক না কেন, রাস্তাঘাটে ফোন ব্যবহার না করাটাই উত্তম। বর্তমান সময়ে রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ছিনতাই হচ্ছে এবং চোখের পলকে আপনার ফোনটি চুরি হতে পারে। তাই সতর্ক থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।